হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওর মূল আকর্ষণ শালেবর। আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে শালেবর জিনিসটা কি, সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো তাই জন্যই নিয়ে চলে এলাম আজকে শালেবরের ভিডিও। এই যে দেখতে পেলে সামনে দুজনকে ওই মাচায় করে কাঁধে করে নিয়ে যাচ্ছিল অনেকগুলো লোক, ওটাই হচ্ছে শালেবর। আর পিছনে পিছনে অনেকজন লোক যাচ্ছে, তার সাথে সাথে আমরাও গিয়েছিলাম একদম রামেশ্বর বাবার মন্দিরের কাছে। এই যে দেখতে পাচ্ছ কাঠের এই পাটা, এর মধ্যে কিন্তু ছোট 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 অনেক পেরেক পোতা থাকে, আর তার উপর থেকে এই ফুল বেলপাতার এরকম একটা চাদরের মতো করা থাকে। তার উপরে এই যারা শালেবরের জন্য মানসিক করে আর কি গাজনে, তারা এর উপরে চাপে মানে চাপিয়ে আর অন্য ভক্তরা তাদেরকে কাঁধে করে নিয়ে এই বাবার মন্দিরে নিয়ে আসে। কোথা থেকে নিয়ে আসে না, ওই পুকুর ঘাট, যে ঘাটে স্নান করে শালে শালেবরে চাপা হয় আর কি। ওই অনেকটাই দূরে, আগে ভিডিওতে দেখেছো কোন ঘাটে তোমরা এই সন্ন্যাসীরা স্নান করে আর কি। এই যে আবারও আসছে, অনেক অনেক ভক্ত এবারে শালেবর হয়েছিল আর কি। বেলুন দিয়ে নানা রকমভাবে এক একজন এক একভাবে শালেবরের পাটা তৈরি করে, সাজায় আর কি। তো আর আরেকটা ছিল এই বনবন বনবন করে ঘুরছে উপরে ভক্তরা আর কি, দু একজন ওরকম ঘোড়া শালেবরেও চেপে এসেছিলো আর কি। সেটা দেখতে বেশি ভয় লাগছিলো। আমি এর আগে গাজনের মেলা দেখতে গিয়েছিলাম, একটা ভিডিও শেয়ার করা আছে অনেক দিন আগে, প্রায় এক দু বছর আগের ভিডিও। কিন্তু এই শালেবর ব্যাপারটা দেখিনি, জানতামও না, কিন্তু মানে অন্য ভিডিওতে দেখেছিলাম, চাক্ষুষ এই প্রথম দেখা। আর মহিলারা যারা ভক্ত হয়েছিল তারা দেখছিলাম ওই কোমরের মধ্যে চালুনি নিয়ে তার মধ্যে ফুল বেলপাতা যাই হোক কিছু রাখা ছিল। আর অত সামনে থেকে যায়নি, এখানে যা ভিড় দেখতে পাচ্ছ, ওই যে ওই যে একজন মহিলা দেখা যাচ্ছে কোমরে চালুনি নিয়ে তার মধ্যে কিছু রাখা ছিল, সেগুলো কি আমি ঠিক জানি না। আর এটাকে বলে ঝাঁপি আর কি, চালুনিগুলোকে বলা হয় ঝাঁপি। আর এই যে বাবার মন্দিরের চারপাশে তিনবার ঘুরিয়ে যারা ভক্ত হয়েছে আর কি, শালেবারে চেপেছে আর কি, তাদেরকে তিনবার করে ঘুরিয়ে এনে এই যে উপর নিচ উপর নিচ করে তারপরে তাদেরকে তুলে দিচ্ছে। তো এই ব্যাপারটা খুব নতুনত্ব, নতুনত্ব মানে জিনিসটা নতুনত্ব না, আমার কাছে নতুনত্ব লেগেছে, যেহেতু এর আগে আমি এগুলো দেখিনি। তো অনেকক্ষণই ছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ব্যাপারগুলো কী হয়। আর আমার মা তো, আমি যদিও বা ভিডিওতে আর সবে দেখেছি, আমার মায়ের কাছে যেহেতু স্মার্টফোন নেই তো মা সেইটুকুও দেখেনি। তো দেখতে খুব ভালোই লাগছিলো ব্যাপারগুলো কীরকম হয়। আর শহরাঞ্চলে তো এইসব দেখা যায় না, খুব একটা এরকম হয় না, গ্রামগঞ্জের দিকে এখন এই প্রচল প্রচলন আছে আর কি এইসবের। তো তাই জন্য ভালোই লাগছিলো দেখতে। এই যে দেখছো কীরকম আনন্দ করছে, এটা কিন্তু মানে খানিকটা বদমাইশির আনন্দ আর কি, আনন্দর বদমাইশি যা বলো না কেন, সেরকমই ব্যাপারটা হচ্ছিলো। তো এই যে পরপর পরপর অনেকগুলো ভক্ত বা ভক্তে আর কি যা বলে ওখানে, এরকম ধরে নিয়ে আসে একজন উপরে। আর যারা কারো সাহায্য নেয় না তাদের হাত পাগুলো না বাঁধা থাকে, এই নিচে কাঠের সাথে বাঁধা থাকে। ওই যে পিঠের কাছে দেখো ছোটো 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 পেরেকের মতো দেয়া রয়েছে।
তো এইভাবেই নিয়ে আসা হয়, এটাকেই বলে শালেবর। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, যেহেতু বলেছিলাম আগের ভিডিওতে শেয়ার করব, তাই একটা শালেবর যাচ্ছে, আবার একটা খালি পাটাতন নিয়ে যাচ্ছে, সেখানে অন্য কোনো ভোগ থেকে নিয়ে আসবে। এই যে এই ব্যাপারটাই বলছিলাম, এটা আবার ঘুরতে ঘুরতে থাকে দেখো, এই যে পাখার মতো, হেলিকপ্টারের পাখার মতো এরকম করে ঘোরে। এই যে এদের এই এনাই যেমন কোনো সাহায্য নেয়নি, তাই জন্য ওনার হাতটা আর পায়ের কাছে বাঁধা রয়েছে যাতে পড়ে না যায়। তো লোক দেখেছো কত লোক, এখানে তো এত লোক, আর মেলাতলার ওখানেও আরও লোক ছিল। যারা এই কাঁধে করে নিয়ে আসছে তাদেরও কিন্তু খুবই পরিশ্রম হয়, আর যারা উপরে থাকে, শালেবরের উপরে থাকে, তাদের তো একটা ভয় থাকেই পড়ে যাওয়ার, কিন্তু যেহেতু ঠাকুরের কৃপা বা আশীর্বাদ যাই বলো না কেন, সেরকম দুর্ঘটনা কোনো হয় না, খুব একটা দেখা যায় না দুর্ঘটনা ঘটা। আমি জানি না এটাতে আমি কপিরাইট খাবো নাকি, কারণ এইটা দেখানো ঠিক না বেঠিক আমি ঠিক জানি না। তো যাই হোক, এখান থেকে আমরা ঘুরে খানিকক্ষণ ছিলাম, তারপরে গিয়েছিলাম আবার এখানে বাজি প্রদর্শনী দেখতে। খুব ভালোই মানে দারুণ লাগছিলো এই বাজি প্রদর্শনীগুলো দেখতে। আর এরপরে বাজি প্রদর্শনী দেখার পর আমরা এরপরে আবার যাব মেলার দিকে। এখানে এখনও আরও শালেবর যাওয়ার ছিল, তার জন্য এই যে বাজনা বাজছে গোটা রাস্তার মাঝে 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 এরকম বাজনা বা ঢাক দেওয়া রয়েছে, যাতে আর কি জমে যায় আর কি ব্যাপারটা, নাহলে একটু ফা ফিকে ফিকে ফাঁকা ফাঁকা লাগে। তো এরপরে আমরা যাব মেলার দিকে। আর বাবি তো এই জিনিসগুলো দেখে ছাড়তেই চাইছে না, আর সামনে থেকে এই যে লাইটিংটা আজকেও আবার করেছে বাবি পরের দিনে আর কি। তো যাই হোক চলো এরপরে একটু মেলায় যাওয়া যাক, খাওয়া দাওয়া করা যাক। মেলায় এসে প্রথমেই মনে হলো একটু লস্যি খাই, যা গরম আর জলও যেহেতু ফুরিয়ে গিয়েছিলো সাথে, তো একটু লস্যি খেলেই ভালো হয়। বাবি বলছে এবার ভিডিও বন্ধ করো, তুমি এবার একটু লস্যি খাও। তো লস্যিটা মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল তা বলবো না, মনে মনে হচ্ছে যেন বানানা শেক খাচ্ছি। লস্যি ঠিক দইয়ের যে একটা লস্যির ব্যাপার সেরকম এটা লাগছিল না, মনে হচ্ছিলো বানানা শেক খাচ্ছি। তো যাই হোক, মেলার জিনিস খুব মানে খুব একটা ভালো, খুব অতি ভালো হবে সেটা আশা করাও ভুল। তো চলো এবার লস্যি টস্যি খেয়ে দেখা যাক এরপরে আর কি খাওয়া যায়, কারণ মেলায় ঘুরতে এসে টুকটাক তো খেতেই হবে। আর এই দিন যেহেতু সন্ধ্যেবেলা এসেছি, ও এরপরে বসে গেছি আর কি, বসে না দাঁড়িয়েই আছি পাঁশকুড়ার চপ খাওয়ার জন্য। আমাদের নেওয়া হয়েছিল চিংড়ির চপ আর ডিমের চপ বা ডিমের ডেবিল যাই বলো না কেন, সেই চপ নেওয়া হয়েছিল। এখন চপ আয়েশ করে খাওয়া হচ্ছে। খারাপ ছিল না, মোটামুটি খেতে ভালোই ছিল চপটা। যাই হোক, পরে আর আগের দিন তোমাদের বলেছিলাম যে মেলা থেকে কী কী কিনেছি সেই ভিডিওটা শেয়ার করব, কিন্তু করা হয়নি, কারণ বাড়ি গিয়ে আর ওইগুলো খুলে দেখানোর সময় আমি পাইনি। তো মেলাতে কী কী কিনেছি বা কীরকম কীরকম ঘুরেছি সেটা ক্লিপটা আমি আগের ভিডিওতে মিস করে গেছি, সেইটাই ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও।
আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও, এই ভিডিওর কমেন্টে জানিও কীরকম কী লাগলো বা কে কে জানো এই গাজনের মেলার এই শালেবর সম্পর্কে, এই ব্যাপারটা কে কে জানো। আমার যেহেতু অজানা ছিল, অজানা ছিল মানে শুনেছি, শোনা কথা ছিল বা ওই ভিডিওতে দেখা, কিন্তু নিজের চোখে দেখার একটা আলাদাই জিনিস। তো তোমরা কমেন্টে একটু জানিও কীরকম লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, আর তার সাথে শেয়ার করে দেবে, যাতে মানে পরবর্তীকালে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ হয় বা ভালো লাগে, তোমাদের জন্য ভিডিও বানাবো, কোথায় কি কখন করছি যাচ্ছি সেটা দেখাতে পারবো। তো চলো আজকে আর বকবক করবো না, পরের ভিডিওটুকু তোমরা দেখে নাও। আর চলো টাটা।
ওইগুলো কেমন? ওই ওই ফুটকি ফুটকি দেওয়াগুলো?
এগুলো এগুলো কীরকম জানি একটা এই যে।
হ্যাঁ।